জামালপুরের সরিষাবাড়ীতে বিএনপির অভ্যন্তরীণ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার দুপুরে মহাদান ইউনিয়নে বটতলা মোড় এলাকার খিচুড়ি রান্নাকে কেন্দ্র করে এই ঘটনা ঘটে। এতে ৫টি ব্যবসা প্রতিষ্ঠান সহ ১০টি বসতবাড়ি ভাঙচুর করে। সরিষাবাড়ি প্রতিনিধি জানান, বৃহস্পতিবার সকালে মহাদানের বটতলা এলাকায় বিএনপির একদল সমর্থক খিচুড়ি রান্নার আয়োজন করে। এতে একই এলাকার বিএনপি নেতা লিটন মাস্টারের নেতৃত্বে কিছু সন্ত্রাসী বাহিনী তাদের উপর আক্রমণ করায় চেয়ার, টেবিল, খাবার নষ্ট করে ভাঙচুর করে চলে যায়। পরে ক্ষিপ্ত হয়ে নুরুল ইসলাম নুরির নেতৃত্বে লিটন সমর্থকদের উপর হামলা করে। এ সময় তাদের দোকানপাট সহ ১০টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। এ সময় এই ঘটনায় হামলার শিকার হয়ে উভয় পক্ষের অন্তত ১০ থেকে ১২ জন আহত হয়। গুরুতর আহতদের সরিষাবাড়ি স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সেনাবাহিনীর টহল টিম ও সরিষাবাড়ি থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন।
ওরা আইছে ওই ওই মাথা বের আগে।
বাবু, বাবু, মামুন, ইমরান, সুমন, হুসেন, উবেল, অঞ্জু, তারপর আলম, তার বাদে আরো দেখা আর কত আইছিল গো।
সংঘর্ষ হয়েছে, মানে আওয়াল গ্রুপের লোক ওখানে ওই বটতলা মোড়ে খিচুড়ি পাক করছে। খিচুড়ি পাক ওদের ভিতরে আগে থেকে দ্বিধাদ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্বর কারণে আজকে খিচুড়ি পাক করছে। লিটন গ্রুপের কিছু লোক যায় হাইরে খিচুড়িটা নিয়ে পড়ছে। নেওয়ার পরে আওয়াল চেয়ারম্যান নিজে আইসা হাইরে এবং কি নুরি ওরা সমস্ত লোক নেয়, এরকম করে 300-400 লোক নেয় হাইরে বাড়ি করে এরকম করে লুটপাট করে সব কিছু নিয়ে গেছে।